নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল দিয়েছিলেন সাহাবে আজমাইনদেরকে একটু জানার দরকার আছে না নাই?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল দিয়েছিলেন সাহাবে আজমাইনদেরকে একটু দরকার আছে না নাই?
রমজান মাসে কি আমল নবীজি দিলেন?
রমজান মাসে কি আমল দিলেন?
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, প্রাণ প্রিয় নাটোরবাসী, হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন।
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, প্রাণ প্রিয় নাটোরবাসী, হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন।
আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, আবু হুরায়রা, রমজানুল মোবারক মাসে তোমরা পাঁচটি আমল বেশি বেশি করবে।
আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবু হুরায়রা, আবু হুরায়রা, রমজানুল মুবারক মাসে তোমরা পাঁচটি আমল বেশি বেশি করবে।
সুবহানাল্লাহ কর না কেন?
সুবহানাল্লাহ কর না কেন?
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, পাঁচটি আমল করবে।
পাঁচটি আমল করবে।
এক নম্বর আমল হলো তুমি হারাম কাজ থেকে নিজেকে সব সময় বিরত রাখবে।
এক নম্বর আমল হলো তুমি হারাম কাজ থেকে নিজেকে সবসময় বিরত রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত হারাম কাজ থেকে রমজান মাসে তুমি নিজেকে বিরত রাখবে।
সমস্ত হারাম কাজ থেকে রমজান মাসে তুমি নিজেকে বিরত রাখবে।
দুই নাম্বার নবীজি বললেন, আবু হুরায়রা, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তার উপরে তুমি সন্তুষ্ট থাকবে।
দুই নাম্বার আবু হুরায়রা, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তার উপরে তুমি সন্তুষ্ট থাকবে।
যতটুকু অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এতটুকু অর্থ সম্পদের উপরেই তুমি সন্তুষ্ট থাকবে, হাউতাশ করবে না।
যতটুকু অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এতটুকু অর্থ সম্পদের উপরেই তুমি সন্তুষ্ট থাকবে, হাউতাশ করবে না।
সন্তুষ্ট যদি তুমি থাকো তাহলে ওই রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বারাকা দান করবেন।
সন্তুষ্ট যদি তুমি থাকো তাহলে ওই রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করবে।
তিন নাম্বার নবীজি বললেন, আবু হুরায়রা, প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুনিয়ার জমিনে এমন অসংখ্য ব্যক্তি আছে যারা টাকা পয়সা হলে নিজের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখে না।
এই দুনিয়ার জমিনে এমন অসংখ্য ব্যক্তি আছে যারা টাকা পয়সা হলে নিজের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখে না।
নিজের বংশের মধ্যে অনেক ব্যক্তি গরিব থাকে, সে একটু টাকাওয়ালা হয়, টাকাওয়ালা হওয়ার কারণে গরিব প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরকে সম্পর্কতে সে রাখতে চায় না, আত্মীয় স্বজনদেরকে পরিচয় পর্যন্ত দিতে চায় না।
নিজের বংশের মধ্যে অনেক ব্যক্তি গরিব থাকে, সে একটু টাকাওয়ালা হয়, টাকাওয়ালা হওয়ার কারণে গরিব প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরকে সম্পর্ক সে রাখতে চায় না, আত্মীয় স্বজনদেরকে পরিচয় পর্যন্ত দিতে চায় না।
এমন কপাল পোড়া আত্মীয় স্বজন বাংলার জমিনে আছে কি না?
এমন কপাল পোড়া আত্মীয় স্বজন বাংলার
নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করবে।
নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করবে।
চার নম্বর নবীজি বললেন, তুমি নিজের জন্য যেই জিনিসটা পছন্দ করো অন্যের জন্য ওই জিনিসটা তুমি পছন্দ করবে।
চার নম্বর নবীজি বললেন, তুমি নিজের জন্য যে জিনিসটা পছন্দ করো অন্যের জন্য ওই জিনিসটা তুমি পছন্দ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি বেশি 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 কাঁদবে আর কম কম হাসবে।
পাঁচ নম্বর নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি বেশি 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 কাঁদবে আর কম কম হাসবে।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
ফালইদহাকু কালিলাও ওয়ালইবকু কাসীরা।
ফালইদহাকু কালিলাও ওয়ালইবকু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেশি হাসবেন না, বেশি হাসলে অন্তরটা মরে যায়।
বেশি হাসবেন না, বেশি হাসলে অন্তরটা মরে যায়।
বেশি বেশি কাঁদবেন।
বেশি বেশি কাঁদবেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ বেশি বেশি কাঁদতেন, চোখের পানি ফেলতেন জাহান্নামের ভয়ে, পুলসিরাতের ভয়ে, কবরের ভয়ে, হাসরের ভয়ে, কিয়ামতের ভয়ে, মৃত্যুর ভয়ে বেশি বেশি সাহাবীরা কাঁদতেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বেশি বেশি কাঁদতেন, চোখের পানি ফেলতেন, জাহান্নামের ভয়ে, পুলসিরাতের ভয়ে, কবরের ভয়ে, হাসরের ভয়ে, কিয়ামতের ভয়ে, মৃত্যুর ভয়ে বেশি বেশি সাহাবীরা কাঁদতেন।
আপনি বেশি বেশি কাঁদবেন। আপনি যত জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে বেশি বেশি কাঁদবেন, আপনার অন্তরের ভিতরে ঈমানের নূর তত বেশি পয়দা হবে।
আপনি বেশি বেশি কাঁদবেন। আপনি যত জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে বেশি বেশি কাঁদবেন, আপনার অন্তরের ভিতরে ঈমানের নূর তত বেশি পয়দা হবে।
চিল্লায় বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা
রমজানুল মুবারক মাসে বান্দা তিনটি আমল বেশি বেশি করো। এই রেকর্ডটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে কালকে, সারা বিশ্বে।
সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, সারা বিশ্বে।
আমি যদি টাকা কালেকশন করি এটাও ছড়িয়ে পড়বে, আমি যদি খারাপ কিছু বলি সেটাও ছড়িয়ে পড়বে, আমি যদি কোরআনের দুটা মেসেজ জাতিকে দেই সেটাও ছড়িয়ে পড়বে।
আমি যদি টাকা কালেকশন করি এটাও ছড়িয়ে পড়বে, আমি যদি খারাপ কিছু বলি সেটাও ছড়িয়ে পড়বে, আমি যদি কোরআনের দুটা মেসেজ জাতিকে দিই সেটাও ছড়িয়ে পড়বে।
দুটা মিনিট।
দুটা মিনিট।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন।
আমার আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান।
আমার বন্ধুগণ, রমজানুল মুবারক মাস আসছে, তিনটি আমল বেশি বেশি করবেন।
আমার মুবারক মাস আসছে, তিনটি আমল বেশি বেশি করবেন।
এক নম্বর, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআনুল কারীমটা বেশি বেশি তেলাওয়াত করবেন।
এক নম্বর, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা আল্লাহর কোরআনুল কারীমটা বেশি বেশি তেলাওয়াত করবেন।
আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করবেন কোন কারণে?
আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করবেন কোন কারণে?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর কোরআনুল কারীমটা বেশি বেশি তেলাওয়াত করবেন।
এই জন্য আল্লাহর কোরআনুল কারীমটা বেশি বেশি তেলাওয়াত করবেন।
দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াকামুস সালাহ, সালাতের কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন, রমজানুল মুবারক মাসে বেশি বেশি নফল সালাতগুলো আদায় করবেন, বেশি বেশি নফল সালাত আদায় করবেন।
দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আকামুস সালাত, সালাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রমজানুল মুবারক মাসে বেশি বেশি নফল সালাতগুলো আদায় করবেন, বেশি বেশি নফল সালাত আদায় করবেন।
তাহাজ্জুদের সময় উঠে আমার বন্ধুগণ দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে দরবারে ইলাহিতে দুটো হাত তুলে দিয়ে চোখের পানিগুলো দরবারে ইলাহিতে ফেলবেন।
তাহাজ্জুদের সময় উঠে আমার বন্ধুগণ দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে দরবারে ইলাহিতে দুটো হাত তুলে দিয়ে চোখের পানিগুলো দরবারে ইলাহিতে ফেলবেন।
আমার বন্ধুগণ, জীবনের কোন আমল যদি আল্লাহর দরবারে কবুল নাও হয়ে থাকে, আমার মন বলে রমজানুল মুবারক মাসে সেহরির পূর্ব মুহূর্তে তাহাজ্জুদের বিছানায় বসে যদি দরবারে ইলাহিতে দুটো হাত তুলে ধরেন, এই হাতখানা কবুল করে নেবেন আমার আল্লাহ।
আমার বন্ধুগণ, জীবনের কোন আমল যদি আল্লাহর দরবারে কবুল নাও হয়ে থাকে, আমার মন বলে রমজান মুবারক মাসে সেহরির পূর্ব মুহূর্তে তাহাজ্জুদের বিছানায় বসে দরবারে ইলাহিতে দুটো হাত তুলে ধরেন, এই হাতখানা কবুল করে নেবেন আমার আল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তিন নাম্বার রমজানুল মুবারক মাসে ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন।
আমার বন্ধুগণ, তিন নম্বর রমজান মুবারক মাসে ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান
আল্লাহ রব্বুল আলামিন যে অর্থ দিয়েছে, এই অর্থগুলো আল্লাহর দ্বীনের জন্য খরচ করবেন, বেশি বেশি দান করবেন, সদকা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ দিয়েছে, এই অর্থগুলো আল্লাহর দ্বীনের জন্য খরচ করবেন, বেশি বেশি দান করবেন, সদকা করবেন।
আল্লাহ যে অর্থগুলো আপনাকে দিয়েছে, অর্থগুলো গরিব মিসকিন অসহায়দেরকে বেশি বেশি দান করবেন।
আল্লাহ যে অর্থগুলো আপনাকে দিয়েছে, অর্থগুলো গরিব মিসকিন অসহায়দেরকে বেশি বেশি দান করবেন।
আমার বন্ধুগণ, এক নম্বর আল্লাহর কোরআনুল কারীম বেশি বেশি রমজান মাসে তেলাওয়াত করবেন।
আমার বন্ধুগণ, এক নম্বর আল্লাহর কোরআনুল কারীম বেশি বেশি রমজান মাসে তেলাওয়াত করবেন।
দুই নাম্বার নফল নামাজ বেশি বেশি আদায় করবেন।
দুই নম্বর নফল নামাজ বেশি বেশি আদায় করবেন।
তিন নাম্বার বেশি বেশি দান সদকা করবেন।
তিন নম্বর বেশি বেশি দান সদকা করবেন।
আপনার ইবাদতগুলো কবুল করে নিয়ে আপনারকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করবেন যিনি, বলেন তো তিনি কে?
আপনার ইবাদত কবুল করে নিয়ে আপনার জান্নাতি মেহমান হিসাবে কবুল করবেন যিনি, বলেন
আল্লাহ রমজান মুবারক মাসে কমপক্ষে এই তিনটি আমল বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াতকারী বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও।
আল্লাহ রমজান মুবারক মাসে কমপক্ষে এই তিনটি আমল বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াতকারী বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে বেশি বেশি নফল সালাতগুলি আদায় করার মতো বান্দা আমাদেরকে তুমি বানায়, বেশি বেশি দান সদকা তোমার সন্তুষ্টির জন্য করবার জন্য আমাদেরকে তুমি সুযোগ করে দাও।
বেশি বেশি নফল সালাতগুলি আদায় করার মতো বান্দা আমাদেরকে তুমি বানায়া দাও। বেশি বেশি দান সদকা তোমার সন্তুষ্টির জন্য করবার জন্য আমাদেরকে তুমি সুযোগ করে দাও। চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন।
চিল্লায় আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি রমজান মাসের ওসিলায় আমাদেরকে মাসুম বানায়া দিও, ইমানদার বানায়া দিও, জান্নাতীদের কাতারে তুমি শামিল করে নিও।
আল্লাহ তুমি রমজান মাসের ওসিলায় আমাদেরকে মাসুম বানায় দাও, ইমানদার বানায় দাও, জান্নাতের কাতারে তুমি শামিল করে আল্লাহ জানি জীবনে আর রমজান পাবো কিনা, এমনও হতে পারে আমাদের জীবনে এটাই শেষ রমজান।
আল্লাহ জানি না জীবনে আর কোন রমজান পাবো কিনা, এমনও হতে পারে আমাদের জীবনে এটাই শেষ রমজান। এই জন্য আল্লাহকে প্রত্যেকটা ইবাদত করবো আর আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও।
এই জন্য আল্লাহকে প্রত্যেকটা ইবাদত করবো, আল্লাহকে আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও।
এই রমজান মাসের ওসিলায় তুমি আমাদেরকে জান্নাতওয়ালা বানায়া দাও, আখিরাতওয়ালা বানায়া দাও।
এই রমজান মাসের ওসিলায় জান্নাত বানায় দাও, আখিরাত বানায় দাও।
সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আর